নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, চিকেন বিরিয়ানি। তাই কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো চিকেন। চিকেনটায় আমি মাখিয়ে নিয়েছি টক দই, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি দু ঘন্টা। এরপর একটা বাটিতে আমি নিয়ে নেব সামান্য একটু দুধ আর নিয়ে নেব একটু বিরিয়ানি মশলার কালার। এটা দিয়ে আমরা বিরিয়ানি বানাই। এটাকে গুলে আমি রেখে দেবো দুধের সঙ্গে মিশিয়ে, তাহলে কালারটা ভালো আসবে। আমি এখানে জাফরান দিইনি, এই কালারটাই আমি ইউজ করেছি। এভাবে আমি এটাকে রেখে দেবো। এরপর আমি এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে হাঁড়িতে জল চাপিয়ে দেবো। আলুটা হালকা সেদ্ধ করে নেবো, বিরিয়ানির আলুটা। তা আলুটা দিয়ে দিচ্ছি, হালকা সেদ্ধ করে নেব। আর দিয়ে দেবো হালকা কালার, আর দিয়ে দেবো লবণ, যাতে আলুগুলোর ভিতরে লবণ ঢোকে। এটাকে আমি মিনিট খানেক সিদ্ধ করে নেব। আর এইটা সেদ্ধ হোক। আর এদিকে নিয়ে নিয়েছি আমি বিরিয়ানির চাল। এই আমাদের এখানে লুজ বিরিয়ানির চাল কিনতে পাওয়া যায়। এই চালটা আছে প্রায় সাড়ে সাতশোর মতো। আর কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, বেরেস্তা করব বলে আমি পেঁয়াজগুলোকে কেটে রেখে নিয়েছি। এরপর ব্যবহার করব আমি সানরাইজের বিরিয়ানি মশলা। আমরা বিরিয়ানিতে এই মশলাটাই ব্যবহার করি। আপনারা চাইলে বাড়িতেও তৈরি করে নিতে পারেন। এরপর চাপিয়ে দেবো কড়াই, দিয়ে দেবো তেল। আমি বিরিয়ানিটা সাদা তেলেই করেছি। এরপর বেরেস্তাগুলো আমি ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর একবার বেরেস্তাগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম। আবারও আরেকবার ভেজে নেব। আমি মোট দুবার ভেজেছি।
এরপর আমি ওই তেলে ভেজে নেব আলুগুলো। হালকা হালকা করে ভাজবো, খুব বেশি ফ্রাই করব না। হালকা হালকা করে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। আমার বেরেস্তা ভাজাও কমপ্লিট, আলুগুলোও ভাজা হয়ে গেছে। এরপর আমি হাঁড়িতে চাপিয়ে দেবো বিরিয়ানির চাল সেদ্ধ করার জন্য জল, আর দিয়ে দিয়েছি লবঙ্গ আর তেজপাতা। এরপর আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির চালটা। আমি চালটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। ফুটতে শুরু করেছে, মাঝে মাঝে একবার করে দেখতে হবে। চালটা ঠিক করে না নামালে বিরিয়ানিটা ঝরঝরে হবে না। যে চালটা আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো আবার, আর এই মশলা মাখিয়ে রাখা চিকেনটাকে আমি হালকা কষে নেবো ভালো করে। চিকেনটা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভালো করে কষাতে থাকবো। আবার দিয়ে দেবো সামান্য হালকা পরিমাণে আমি বিরিয়ানি মশলা। একবার বিরিয়ানি মশলা মাখিয়ে রেখেছি, আরেকবার দিলাম হালকা করে। কষা আমার প্রায় হয়ে গেছে। এরপর হালকা জল দিয়ে আমি ফুটতে দিলাম। এরপর আমি বিরিয়ানি লেয়ার বসাবো, তাই দিয়ে দিয়েছি ঘি। প্রথমে চিকেনটা দিলাম। আমি এভাবেই বিরিয়ানি করছি, আর আমি এটা আমার ফার্স্ট টাইম নিজের হাতে করা বিরিয়ানি। তোমরা কেমন করে বিরিয়ানি বানাও অবশ্যই কমেন্টে জানিও। হয়তো আমি তোমাদের মতো করে পারিনি, কিন্তু চেষ্টা করেছি আমি আমার মতো করে বিরিয়ানিটা করার। তাই হয়তো অনেক ভুল হতেই পারে প্রথমবার। তোমরা কমেন্টে জানিও যে আমার বিরিয়ানি করাটা ঠিক হয়েছে কি প্রসেসটা। তোমরাও কীভাবে বানাও সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই যে আমি প্রথমে দিয়ে দিলাম মাংসটা, তারপরে দিয়ে দিলাম আলু, এরপর দিয়ে দেবো রাইসের চালটা বিরিয়ানি লেয়ার করে।
Only for
এরপর দিয়ে দেবো বেরেস্তা।
এরপর দিয়ে দেবো সামান্য লবণ, লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু কালারটা, দুধে মেশানো কালারটা। আবার আমি মাংসের আরেকটা লেয়ার করছি। এইভাবে আমি দুটো লেয়ার করেছিলাম। এরপর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, একবার প্রথমে দিয়েছিলাম, দিয়ে দ্বিতীয়বার আবার দিলাম। এরপর দিয়ে দিলাম চালটা। আবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেরেস্তা, আবার দিলাম হালকা দুধে মেশানো ফুড কালারটা, আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা উপর দিকে। এভাবেই আমি বিরিয়ানি লেয়ারটা তৈরি করেছি। এরপর দিয়ে দিলাম আবার লবণ, দিয়ে দেবো ঘি। আর আমি ঢাকা খোলার পর ঘি দেবো না, সে যা ঘি দেবার একবারই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আতর, মিঠা আতর দিলাম, আর দিলাম গোলাপ জল, কেওড়া জল, দুটোই আমি দিয়েছি। যে আমার এবার রেডি। এই যে এইগুলো আমি ব্যবহার করেছি, গোলাপ জল, কেওড়া জল আর আতর। এরপর একটা আমি চাটুর উপরে হাঁড়িটাকে বসিয়েছি, ডাইরেক্ট হিটে দিইনি, দিয়ে মুখটা সিল করে দেবো হাঁড়ির। এভাবে আমি কুড়ি মিনিট রেখেছি। কুড়ি মিনিট রাখার পর তারপরে আমি আবার ঢাকাটা খুলে দেখব যে বিরিয়ানি আমার পুরো রেডি। বিরিয়ানিটা আমি নিজের হাতে ফার্স্ট টাইম বানালেও খেতে হয়েছিল অসাধারণ, দারুণ হয়েছিল। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন বিরিয়ানি কার কার পছন্দ আর কিভাবে আপনারা বানান।
আমি তো আর দোকানের মতো বিরিয়ানি কাটতে পারি না, তাই এভাবে আমি সব মাখিয়ে নিয়েছিলাম, একসঙ্গে মিক্স করে নিয়েছিলাম। যে এবার প্লেটে সাজিয়ে দিচ্ছি। বিরিয়ানিটা আমার পুরো একদম ঝুরঝুরে হয়েছিল। এই যে দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন বিরিয়ানি আমার রেডি। এবার পরিবেশনের পালা। বিরিয়ানি, স্যালাড আর চিকেন কষা বানিয়েছিলাম। এভাবেই আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.